এখন অম্বুবাজি চলছে আর আজ হল অম্বুবাজির শেষ দিন আজ হচ্ছে বুধবার শেষ রাত্রি তিনটে বেজে একুশ মিনিটে ছাড়বে অম্বুবাজি যাকে অম্বুবাজি নিবৃত্তিও বলা হয় এর পাশাপাশি আশার অমাবস্যা আজকেই সংঘটিত হচ্ছে আজকের দিনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন অম্বুবাচির এই শেষ দিনে অবশ্যই পারলে মায়ের উদ্দেশ্যে আম দুধ নিবেদন করে একটি ঘি অথবা তেলের প্রদীপ প্রজ্বলন করুন তার সঙ্গে অম্বুবাচীর এই ব্রত কথাটি আজকের দিনে একবার হল শ্রবণ করুন আশা করি এই মায়ের এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি অম্বুবাচীর ব্রতকথা ব্রহ্মার পুত্র দক্ষ প্রজাপতি সেই দক্ষের অসংখ্য কন্যা তাদের মধ্যে একজন হলেন সতী রূপে গুণে তিনি অতুলনীয়া ব্রহ্মা চিন্তা করলেন শিবের সঙ্গে তার বিয়ে দেবেন ব্রহ্মা দুঃখকে বললেন তার মনের কথা দক্ষ বললেন হে পিতা আপনি যখন বলেছেন তাহলে কোনো চিন্তা নেই কিন্তু পাত্রের গুণ কুল বিদ্যারূপ এসব তো দেখতে হবে বিশেষ করে দাতা কি গ্রহিতার চরিত্র না দেখে কন্যা সমর্পণ করা যায় না কন্যা সমর্পণ করা যায় আপনি শঙ্করের পরিচয় আমার কাছে বলুন ব্রহ্মা বললেন তিনি পঞ্চানন আবার তার সহস্ররূপ সাধারণত ত্রিনেত্র কখনো কখনো শত সহস্র হয় শশ্রধরের মতো তার বর্ণ কখনও নীলবর্ণ আবার কখনো কমলবর্ণ হয় কখনো কি ভাবেন বোঝা যায় না তার বিদ্যা জানতে এমন কেউ নেই সে তা জানতে পারে যার বেদ তার সীমা দিতে পারে না তার গত্যের কোনো ঠিক নেই সবার ঈশ্বর তিনি তিনি সিদ্ধিদাতা মুক্তিদাতা তিনি সৃষ্টি করেন আবার তিনি অন্তিম সংহার করেন দিবানিশি তিনি শ্মশানে ঘোরেন শিবের চরিত্রের কিছু বললাম আমি মনে করি সুতির উপযুক্ত হবেন ব্রহ্মার মুখে পাত্রের এমন পরিচয় পেয়ে দক্ষ অত্যন্ত বিস্মিত হয়ে বললেন শিবের মধ্যে বড় হবার কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না রূপের তুলনা হয় না সব ক্রিয়াকাণ্ডের বাইরে শিব তার হাতে কন্যা দান করা অসম্ভব আমার কন্যা কখনোই শ্মশানবাসী হতে পারবে না আমি রাজা আর আমার জামাই ভিকারি দুঃখের কথায় ব্রহ্মা দুঃখিত হয়ে বললেন সকল জীবের পরম ঈশ্বর শিব সকল দেবতার মধ্যে তিনি প্রবীণ তিনি নিগুণ হয়েও শগুণ তার সমান পাত্র জগতে দ্বিতীয় কেউ নেই ব্রহ্মার মুখে এমন কথা শুনে দক্ষ বললেন হে পিতা আমি আমার সতীকে আপনার হাতে তুলে দিলাম তারপর আপনি আপনার যে ইচ্ছা মতো যার হাত যা যার হাতে হোক তুলে দিন এই কথা শুনে বলে দক্ষ সতীকে এনে ব্রহ্মার হাতে তুলে দিলেন ব্রহ্মা সতীকে নিয়ে হিমালয়ে চলে গেলেন তারপর তিনি সকল দেবতাদের স্মরণ করতে সবাই উপস্থিত হলেন সেখানে তারপর প্রচারণ সিদ্ধগণ ও সপ্তর্ষিকে স্মরণ করে আনা হল সপ্তর্ষি বেদ মন্ত্র উচ্চারণ করলেন ব্রহ্মা শিবের রাতে সতীকে সম্প্রদান করলেন নৃত্য গীতে সবাই আনন্দ উপভোগ করলেন দেবতারা শিব সতীর মাথায় পুষ্পবৃষ্টি করলেন সকলকে প্রস্থান করিয়ে ব্রহ্মা আপন পুরোহিত পুরীতে চলে গেলেন দেবতারাও চলে গেলেন শিবকে প্রতিরূপে দেখবে সতীর খুব আনন্দ একসময় ব্রহ্মা বিষ্ণু সহ সকল দেবতাগণ শিব দর্শনে যে সতীকে দর্শনে জনে গেলেন দুঃখেও গেলেন কন্যা জামাটাকে দেখতে সবাই সবাইকে দেখে আনন্দিত হলেন সবাইকে সম্মান দিলেন সবাই কত খুশি কিন্তু দক্ষ অপমানিত বোধ করলেন তিনি শিবের শ্বশুর আর তাকেও কিনা সম্মান সম্মান দেবী সতী পরমাত্মা স্বরোপণী হন তার দৃষ্টি সবার প্রতি সমান দক্ষ শিবের তত্ত্ব না জেনে কন্যা জামাতা জ্ঞান করলেন তাই অপমানিত বোধ করে চলে গেলেন একদিন দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করলেন সেখানে সকল দেবতা এসে হাজির হলেন কেবল শিব এবং সতীকে তিনি নিমন্ত্রণ করলেন না মহাযজ্ঞের ধুম আকাশে উঠল সতী বললেন কে এই যজ্ঞ করেছেন শিবহীন যজ্ঞ কেমন করে হয় আমার পিতা বড়ই মুখ মূর্খ শিব বললেন সকল দেবতা যজ্ঞস্থলে উপস্থিত তারা যজ্ঞ যজ্ঞাংশ ভক্ষণ করবেন তাতেই আমি মুগ্ধ দেবী বললেন পিতামাতা চরণ দর্শন করতে আমি পিতৃ গৃহে যাব তুমি অনুমতি দাও বাবা কেন শিবহীন যজ্ঞ করছেন আমি যাব শিব বললেন সতী বিনা নিমন্ত্রণে যাওয়া কখনোই উচিত নয় আমাদের আমন্ত্রণ না যাওয়াই ভালো দেবী বললেন মেয়ে বাপের বাড়ি যাবে সেখানে আমন্ত্রণের কি প্রয়োজন সতীর উৎসাহ দেখে শিব বললেন দেবী আমার আদেশ উপেক্ষা করো না বিনা প্রয়োজনে যে বিনা নিমন্ত্রণে গেলে অপমানিত বোধ হবে শিবের আপত্তি দেখে সতী খুব রেগে গিয়ে আমি কেন যাব না দেখে নাও আমি এইকে এই কথা বলে দেবী দশ মহাবিদ্যার রূপ দেখালেন শিবকে কালি তার তারা সরস্বী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা ধূমাবতী গলাখী মাতঙ্গী ও ব্রগলা শিব এই রূপ দেখে ভয় পেয়ে গেলেন তারপর দেবী নিজ রূপে ফিরে আসলেন শিব বললেন আমি তোমাকে চিনতে পারিনি তুমি যজ্ঞে যাও তবে তুমি তাড়াতাড়ি ফিরে এসো দেবী গেলেন ব্রহ্মাদি দেবতাগান সবাই তার চরণ বন্দনা দেখলেন কিন্তু দুঃখ অনাহত শ্রুতিকে দেখে রাগে বলতে লাগলেন শ্মশানবাসী শিবের ভার এখানে এসেছে যজ্ঞস্থল অপবিত্র হলো বেনা নিমন্ত্রণে এলো এর কি কোনো লজ্জা নেই দুঃখের এমন কথা শুনে ব্রহ্মা বললেন যে তৃষ্ট পাপিষ্ট দক্ষ শিবের ঘরণে সাধকে সাধকে তুমি চিনতে পারো দেবী জগৎ চরণী আত্মাশক্তি এর থেকে সৃষ্ট ত্রিভুবন সৃষ্টি ত্রিভুবন আর শিবকে চিনবে কেমন করে আমিও চিনতে পারিনি এবং তাকে দধি বললেন হে যজ্ঞ ব্রহ্মা তোমার পিতা তুমি পিতার কথা লঙ্ঘন করো না তাতে ধর্মা বৃদ্ধি পাবে শিব রেগে গেলে তোমার যোগ্য ধ্বংস হবে তাদের কথা শুনে দক্ষ বললেন যে শ্মশানে শ্মশানে মশানে ঘুরে তাকে ক্ষবি করতে পারবে না শিব রেগে গেলে কি ক্ষতি করবে আমার আজ্ঞাভ দেবতাদের আমাদের হবিদান করবে হ আমি হবিদান করব দ্বাদশিব মুনি রেগে আবার বললেন ব্রহ্মা বিষ্ণু আর সকল দেবতাগণ এরা যতই থাকুক শিব রেগে গেলে এই যজ্ঞ কেউ করতে পারবে না তার থেকে সৃষ্টি এবং তার থেকে আর যে সৃষ্টি আর তার থেকেই শেষ এবং যেজন শিব নিন্দা করবে তার জীবনে সুখকর হবে না হে দুঃখ তুমি রুদ্রের উপর হিংসা করলে তোমার মঙ্গল কখনোই হবে না তারপর ব্রহ্মাও অনেক বোঝালেন দুঃখকে কিন্তু দুঃখ রেগে গিয়ে শিব নিন্দা করতে ছাড়লেন না বললেন শিবের চরিত্র আমার জানা আছে শ্মশানে মশানে থাকে ভাঙ দুতরা খায় লজ্জাহীন উলঙ্গ গায়ে তেল নেই ছাই মাখে কোনো বেশভূষা নেই মাথায় জটা আর উনচড়া সকলেই ভূত প্রেতের দল দুঃখের মুখে এমন শিবের নিন্দা শুনে উপস্থিত সকল দেবতাগণ দুঃখিত হয়ে কানে আঙুল দিলেন সতী নিজের কানে প্রতিনিন্দা শুনে মহারিষ্ট হলেন তিনি পিতাকে বললেন আজ পর্যন্ত কেউ শিবের নিন্দা করেনি তুমি তাই করলে তুমি যেহেতু মহেশ্বরের বদনাম করলে তাই তোমার কুল নষ্ট এইভাবে দুঃখকে ভর্ষণা করে সতী এবং নিজের প্রাণ বায়ুরোধ করে যজ্ঞস্থলে মৃত্যুবরণ করেন শিব অন্তর্জামী তাই তিনি কৈলাসে থেকেও তার সতীর দেহেও ত্যাগের কথা জানাতে পারলেন তিনি মহাকুত্র হলেন তার চোখ দিয়ে আগুন বেরোতে লাগলো শঙ্করের গাত্র গাত্র রোম থেকে অতি ভয়ঙ্কর এক মহাবীরের সৃষ্টি হলো তার হাজার হাজার হাত হাজার হাজার চোখ হাতে শুল গদা চক্রবর্জ দগড় করে আছে সিংহের মতোই তার বিক্রম শিব রমজাত সে বীর শিবকে বললেন হে মহেশ্বর আমাকে সৃষ্টি করলেন কেন আমাকে কি করতে হবে শিব বললেন যেহেতু তোমার জন্ম আমার ক্রোধ থেকে তাই তোমার নাম বীরভদ্র তুমি তাড়াতাড়ি দক্ষের যজ্ঞকারে যাও ধ্বংস করে এসে যজ্ঞ তোমার সাহায্যের জন্য যাক খুশি তুমি সৃষ্টি করে নেবে রুদ্রের কৃপায় বীরভদ্র নিজের মনে ক্রোধের সৃষ্টি করে দেবীর ভদ্রকালীকে সৃজন করলেন মহেশ্বরের কৃপায় বীরভদ্র নিজের মনে ক্রোধের সৃষ্টি করে দেবীরভদ্রকালীকে সৃজন করলেন মহেশ্বর তখন দুজনকেই আশীর্বাদ করলেন তারা সঙ্গে নিলেন অসংখ্য প্রমতগণকে তারপর তারা যজ্ঞা এবং উপস্থিত হলেন হরিদ্বারের কাছে অল নামে এক স্থানে দক্ষিণেশ্বরে যজ্ঞস্থল সেই যজ্ঞাকারের উত্তর ঘাধারে দাঁড়ালো বীরভদ্র আর দক্ষিণ দ্বারে দাঁড়ালো ভদ্রাকালী তাদের দেখিয়ে দেবতারা বুঝতে পারলেন যজ্ঞস্থল এখনই ধ্বংস হবে প্রমুখ ধর্মরাজ ও বীরভদ্রের মধ্যে দু যুদ্ধ বাঁধল ধর্মরাজকে পরাস্ত করে বীরভদ্র ঢুকলেন যজ্ঞাকারে সকল দেবতাগণ তাকে বাধা দেওয়ার চেষ্টা করলেন আহত হয়ে দেবতারা পিছু করতে বাধ্য হলেন প্রমোদগণ যেখানে যজ্ঞ যুদ্ধে গচ্ছিত হচ্ছিল সেখানে গিয়ে উপদ্রব শুরু করলো যখন সেই যজ্ঞের পুরোহিতগণ ভয়ে পালালো তারা নারায়ণের শরণাপন্ন হলেন নারায়ণ যুদ্ধ করে বসেছিলেন পরে তিনি উঠলেন অস্ত্র শস্ত্র নিয়ে মারলেন বীরভদ্রের উপরে বীরভদ্রের গায়ে রেগে সব অস্ত্র মাটিতে পড়ে গেল বহুক্ষণ যুদ্ধ করালেন করলেন নারায়ণ যত অস্ত্র মারেন শিবের প্রসাদে সমস্ত অস্ত্রই ব্যর্থ করে দেন বীরভদ্র বীরভদ্রকে দমন করতে না পেরে হরিনাক দিয়ে বীরভদ্রকে ধারণ করে ভূমির উপর ফেলে বায়ু আর তারুরুর যে তারা শোষণ করতে লাগলেন তারপর বীরভদ্র ধারণ করে যে বীরভদ্র রক্তভূমি করলেন সেই রক্তের স্বরে একটি চক্র বের হলো শিহরি সেই চক্রটি নিয়ে বীরভদ্রকে ছেড়ে দিলেন এমন সময় মহেশ্বর ক্রোধান্বিত হয়ে যজ্ঞস্থলে উপস্থিত হলেন বীরভদ্র তাকে দেখে স্মরণ নিলেন বীরভদ্রের রক্তমাকা শরীর দেখে মহাদেব মুক্ত হলেন তিনি নিজ যজ্ঞের মধ্যস্থলে গিয়ে সব লণ্ডভণ্ড করে দিল রুদ্রে সেই ভয়ঙ্কর মূর্তি দেখে ভগবান শ্রী হরি ভয় পেয়ে সেই স্থান ছেড়ে কুজ কুজাম্য কারণে আশ্রয় নেন দেবতারা ভয়ে যেদিকে পারলেন চলে গেলেন এসব দৃশ্য দেখে প্রজাপতি দক্ষ ভাবলেন শিবকে অপমান করার জন্যই এসব হল অপমানিত হয়ে সকল নিমন্ত্রিত চলে গেলেন পুণ্যের জন্য যজ্ঞ করেছিলাম পেলাম যা পাওয়ার ছিল শিবের অনুচরেরা মহর্ষিগণকে মারতে লাগলেন যখন মহর্ষিগণ বীরভদ্রে স্তব করলেন তবুও বীরভদ্র শান্ত হলেন না তিনি দক্ষের মাথায় আঘাত করল সঙ্গে সঙ্গে দক্ষের মাথা ছিন্ন হয়ে গেল যারা যজ্ঞ করলেন তারাই মারা গেলেন তাই সকলেই ভয় পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন দ্বারের কাছে ভদ্রকালী ও প্রমোধেরা ছিল যারা পালাতে চেষ্টা করছিল তাদেরকেই তারা বধ বধ করছিল তখন উপায় না দেখে দেবতাগণ পাখির রূপ ধরে যজ্ঞস্থল ছেড়ে পালিয়ে গেলেন ব্রহ্মা মুক্ত রূপ ধরে পালাবার চেষ্টা করলে শিব তাকে ধরে ফেললেন কোনো উপায় না দেখে স্তব স্তুতি করতে লাগলেন সেই শিব তুষ্ট হয়ে ব্রহ্মাকে বললেন বলো কি চায় ব্রহ্মা বললেন দক্ষকে বাঁচিয়ে দিন যারা যারা এই যুদ্ধে মারা গেছেন তাদের প্রত্যেকেরই প্রাণ ফিরিয়ে দিন মহেশ্বর বললেন এখানে যজ্ঞে যে পশুকে বলি পোত্য করা হয়েছে এবং সেই পশুর মাথা দক্ষের কাঁধে যুক্ত করে দিলে সে বেঁচে উঠবে আর হে ব্রহ্মা তোমার কুমণ্ডলর জল সবারই গায়ে ছড়িয়ে ছিটিয়ে দিলে সবারই প্রাণ ফিরে পাবে শিবের কথা মতো ব্রহ্মা ছাগলের মস্তক দক্ষের কাঁধে যোগ করলেন তারপর তিনি কুমণ্ডলের জল ছড়িয়ে দিলেন চারিদিকে সকলেই বেঁচে উঠলেন দক্ষ তখন শিবকে বললেন এই যোগকে অপমা অপমান আপনাকে নিমন্ত্রণ না করার ফল আমি পেলাম এই কথা বলে দক্ষ অপত্যের সঙ্গে শিবকে অভিধান করলেন সকল দেবতারা শিবের স্তুতি করলেন রুদ্রদেব বীরভদ্রকে সংবরণ করলেন দক্ষের যজ্ঞস্থল থেকে একে একে সবাই চলে গেলেন থাকলেন কেবল মহেশ্বর তিনি দেখলেন প্রাণহীন সতীর দেহ ছুটে গিয়ে নিজের কোলে তুলে নিলেন সতীর দেহ বিলাপ করলেন যিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের দেবতা তিনি একশো কত বহুগণ বিনাশ করার পর তিনি অচেতন হয়ে পড়লেন জ্ঞান ফিরতে তিনি উচ্চস্বরে কন্দন করতে থাকেন সতীকে অনেক করে ডাকতে থাকেন উত্তর না পেয়ে তিনি অভিমান করেন পাগলের মতো হয়ে গিয়ে তিনি সতীর দেহ কাঁধে তুলে নিয়ে নাচতে লাগলেন পাহাড় বন জঙ্গল মরু নদ নদী নানা দেশ ছুটতে লাগলেন কখনো নাচছেন কখনো কাঁদছেন তার পদভারে ভূতল কাঁদতে কাঁপতে লাগল তার তিনটি চোখের জলের ধারা দিয়ে সৃষ্টি এক সরোবর হয়ে উঠল যার নাম নেত্র সরোবর এক বছর পূর্ণ হল তবু শিবের পাকলামি কাটল না বুঝি সৃষ্টি নাশ হয়ে যাবে সকলের ভয়কেই ভয়ঙ্কর রুদ্রকে সামলাবে সকলে শিহরিকে স্মরণ করতে লাগলো বললেন যতক্ষণ দেহ সতীর দেহ শিবের কাঁধে থাকবে ততক্ষণ তিনি শান্ত হবেন না আমি যাচ্ছি সতীর দেহকে বিনষ্ট করবার জন্য এই কথাগুলি বলে সেহরিতার সুদর্শন চক্র শিবের পেছনে পেছনে যেতে রাখলেন ফলে সতীর অঙ্গ কেটে কেটে পড়তে লাগলো সব স্থানে শিবের কিছুই জানতে পারলেন না কারণ তিনি তো পাগলের মতো সতীর এই খণ্ডিত অংশগুলি যেখানে পড়ল সেখানে এক একটি করে মহাতীর্থ করে গেল এই এইভাবেই একান্নটা পীঠস্থান হল মা সতীর শরীরে একটি অংশ পড়েছিল এই সময় আসাম অঞ্চলে কামরূপ কামাক্ষায় মায়ের যে অঙ্গটি পড়েছিল তা যৌনাঙ্গ বলে কথিত রয়েছে সেই থেকেই দেবদেবী দেবীর যৌনাঙ্গকে কেন্দ্র করেই এই কামরূপ কামাক্ষা মন্দিরে প্রত্যেক বছর এই সময় পুজো করা হয় এবং মন্দিরটি নাম রাখা হয় এই জন্য কামাখ্যা যিনি মাতৃত্ব ও উর্বরতা দেবী প্রত্যেক বছর একে কেন্দ্র করি হয় অম্বুবাচী তথা অমাবতী আশা করি আপনাদের এই অম্বুবাচী ব্রতকথাটি শুনে ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন